আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? অনেকদিন পর চলে আসলাম আপনাদের মাঝে গজ কাপড় দিয়ে সুন্দর একটি জামার ডিজাইন নিয়ে। তো এই জামাটা তৈরি করতে আমার কিন্তু তিন গজ পরিমাণ লেস লেগেছে আর এক গজ দশ গিরা জামার কাপড়টা লেগেছে, আর এক কালার কাপড়টা লেগেছে আপনার, মানে আমার একটা টুকরো কাপড় ছিল ওইটা দিয়েই কিন্তু আমি পাইপিনের কাপড়টা করে নিয়েছি, ঠিক আছে। কি খুবই অল্প কাপড়ে কিন্তু এই সুন্দর জামার ডিজাইনটি করে নিতে পারবেন। তো দেখুন এখানে কিন্তু এই যে আমি বডির মাপের জন্য কাপড়টা নিয়েছি। তো বডির কাপড় এখানে সাড়ে দশ ইঞ্চি নিয়েছি, ঠিক আছে। তো দেখুন এটা আমি একটা স্কেলের সাহায্যে দাগ টেনে এটা কাটিং করে নেব। তো দেখুন এখান থেকে আমি কাপড় কেটে আলাদা করে নিয়েছি, ঠিক আছে। তো আমার সাইড বন্ধ, অপর সাইড খোলা। এবার আমি এই যে বডির মাপটা নিয়ে নেব। তো বডির মাপটা আমি এখানে কিন্তু একটু বেশি করে নিয়েছি। তো এই যে গলার মাপটা নিয়েছি এখানে আড়াই ইঞ্চি পেছনের গলার জন্য, আর সামনের গলার জন্য এখানে সাড়ে তিন ইঞ্চি নিয়েছি, আর ওপরে নিয়েছি দেড় ইঞ্চি, নিচেও নিয়েছি দেড় ইঞ্চি, আর কাঁধের মাপটা আমি এখানে আড়াই ইঞ্চি নিয়েছি, ঠিক আছে। আর আরমোলটা এখানে এই যে চার ইঞ্চি পরিমাণ নিয়েছি, যেহেতু এটা ছোট বেবি তার জন্য আর কি। তো এবার স্কেলের সাহায্যে আমি দাগগুলো মিলিয়ে নেব। তো দেখুন স্কেলের সাহায্যে কিন্তু এবার আমি দাগগুলো মিলিয়ে নেব, ঠিক আছে। তো দেখুন এটা কিন্তু মেলানো হয়ে গেছে। এবার আমি একটু রাউন্ড শেপ দিয়ে নেব। তো দেখুন এই যে দাগগুলো মিলিয়ে নিয়েছি। এবার আমি পিছনের গলাটা কাটিং করে নেব। তারপর একটা পার্ট উঠিয়ে আবার সামনের পার্ট কাটিং করে নেব, ঠিক আছে। আর ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। অনেকদিন ভিডিও ছাড়া হয় না, তারপর এখন থেকে চেষ্টা করব নিয়মিত ভিডিও দেওয়ার জন্য। তো দেখুন এই যে এখানে আমি এক ইঞ্চি রাউন্ড করে কেটে নেব। এখানে কিন্তু এক ইঞ্চি রাউন্ড করে কেটে নিলে কিন্তু এই রাউন্ডটা সুন্দর হবে, ঠিক আছে। আর যদি এটা না কাটেন তাহলে কিন্তু কোনা ঝুলে যাবে, ঠিক আছে। তো এবার দেখুন আমি একটা পার্ট উঠিয়ে নিয়েছি। এবার আমি সামনের গলাটা কাটিং করে নেব। পিছনে কিন্তু চেন আবার অথবা সুবোতাম দিলেও কিন্তু হবে। তো এই গলাটা কিন্তু আমি একটু রাউন্ড করে কেটে নিয়েছি ভি গলার মতো, ঠিক আছে। এটা কিন্তু আমার সামনের পার্ট, এভাবে করে কিন্তু আমি ভি গলা কাটিং করে নিয়েছি। এবার দেখুন এটাকে মেলে নিয়েছি। মেলে নেওয়ার পর আমি যেভাবে করে একটু রাউন্ড দিয়ে নেব, ঠিক আছে। তো এবার এই যে দেখুন এটা আমি কত ইঞ্চি নিলাম, ঠিক আছে। এই রাউন্ডটা কিন্তু আন্দাজ করে নিলেও হবে, আবার যদি মেপে নেন তাহলে হবে। তো আমি এখানে চার চার ইঞ্চি রাউন্ড করে নিয়েছি, ঠিক আছে। তো দেখুন এই দাগ অনুযায়ী এবার আমি এটা কাটিং করে নেব। তো দেখুন এখানে কিন্তু আমার এই যে বডির পার্ট কাটিং করা হয়ে গেছে। এবার আমি কুচির কাপড়টা কেটে নেব নিচের অংশের। তো নিচের অংশের কাপড়টা কেটে নেব। তো আমার এখানে কিন্তু অনেকটা কাপড় আছে, তার জন্য কিন্তু আমার এতটুকু কাপড় লাগবে না, যেহেতু এটা ছোট বেবি, তার জন্য এখানে আমার এক গজ দশ গ্রাম হলে কিন্তু এটা হয়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে আমি যে কুচির কাপড়টা কেটে নেব, তো এখানে বডির অংশ বাদ দিয়ে কিন্তু আমি লম্বার মাপটা নিয়ে নেব।
তো দেখুন এই যে আমি এখানে বডির লম্বার মাপটা নিয়ে তারপর এখানে নিচের কুচির অংশটা নিয়ে নেব আর কি। তো দেখুন এখানে আমি আট ইঞ্চি বাদ দিয়ে সেলাইয়ের জন্য আমার দুই ইঞ্চি চলে যাবে, আট ইঞ্চি বাদ দিয়ে লম্বার মাপটা নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো আমার এই, এই ফ্রকটা লম্বা হবে কিন্তু টোটালে চব্বিশ ইঞ্চি, ঠিক আছে। তো দেখুন এই কুচির কাপড় এখানে কাটা হয়ে গেছে। এবার আমি এখান থেকে হাতার কাপড় কেটে নেবো আর কি। তো এটা দিয়ে কিন্তু আমি থ্রি কোয়ার্টার হাতা দেব, তার জন্য আর কি এখানে বারো ইঞ্চি কাপড়টা নিয়েছি, ঠিক আছে। তো দেখুন এই যে এখানে বারো ইঞ্চি কাপড় নিয়ে তারপর এটা আমি কাটিং করে নেব। তো এবার এই যে স্কেলের সাহায্যে কিন্তু দাগটা টেনে আমি কাপড়টা কেটে আলাদা করে নেব। দেখুন এখান থেকে কিন্তু আমি হাতার কাপড়টা কেটে নিয়েছি, ঠিক আছে। এবার আমি যে কাপড়টাকে একটু মেলে নেব, মেলে নিয়ে এই কাপড়টা যেহেতু অনেকটা চওড়া তার জন্য আমার এতটুকু লাগবে না, তো এখান থেকে আমি হাতা যতটুকু লাগে আর কি ততটুকু বাদ দিয়ে আমি হাতার কাপড়টা কেটে নেব। তো এই যে এখান থেকে আমি একটু রাউন্ড করে এভাবে করে হাতাটা কাটিং করে নেব, ঠিক আছে। এটা কিন্তু এমনি নর্মাল হাতা হবে, হাতার উপরে আবার লেস হবে আর কি, তাহলে দেখতে অনেকটা ভালো লাগবে। আর অনেকটা জামাটা দেখে কিন্তু একেবারে মনে হয় যে বাজারে কিনা জামা, এরকম কিন্তু হয়েছে এটা, যেহেতু লেস দিয়েছি গজ কাপড় দিয়ে কিন্তু বাড়িতে এত সুন্দর করে জামা তৈরি করা যায়, ঠিক আছে। তো দেখুন এখানে আমি দুইটা ফিতা কেটে নিয়েছি। তো দেখুন আমার কাটিং করা শেষ। এবার আমি সেলাই করে দেখাবো। তো এখানে কিন্তু আমি লেস নিয়ে রাখিছি, দেখুন তিন গজ পরিমাণ লেস লিখেছি আমার। তো এবার সেলাই করে দেখাবো, চলুন। তো পিছনে গলায় বোতাম দেবো, তার জন্য আমি আগে বোতাম কাটটা তৈরি করে নেব। তো এই কাপড়টা কিন্তু আমি আলাদা করে কাটিনি, এই যে এটা সেলাই করে তারপর কাটবো আর কি। তো মাঝখানে একটু অংশ বাদ রেখে তারপর এটা ঘুরিয়ে সেলাইটা করে নেব। এখন এটা আমার সেলাই করা হয়ে গেছে। এবারে যেটা আমি মাঝখানে কেটে নেব, কেটে নিয়ে দুই পাশে একটু কাট বসিয়ে দেব। এবার এটাকে উল্টো করে নেব, উল্টো করে একটু ভাঁজ দিয়ে তারপর দুই পাশে চিকন করে ভেঙে এটা সেলাই করে দেব। এটা কিন্তু খুব সহজেই তৈরি করে নেওয়া যায় বোতাম গাঁটটা আর কি। আর এই পর্যন্ত ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন না তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন থেকে নিয়মিত আমার ভিডিওগুলো দেখবেন অবশ্যই, আর কমেন্ট করবেন কেমন লেগেছে আপনাদের কাছে। আমি চেষ্টা করবো আপনাদের মাঝে নিয়মিত ভিডিও দেওয়ার জন্য। আসলে এখন আসলে নিয়মিত ভিডিও দেওয়া হয় না, কিন্তু তারপরে চেষ্টা করবো আর কি। যেহেতু আমার একটা ছোট বেবি আছে, এর জন্য আমি এখন মানে ভিডিও ঠিকমতো দেওয়া হয় না, আর অনেক দিন দেই না, কিন্তু এখন থেকে চেষ্টা করব দেওয়ার জন্য আর কি। অবশ্যই কিন্তু আপনারা আমার পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। তো দেখুন এখানে এই যে আমি এক কালার আমার কিছু কাপড় আছিল, এখান থেকে আমি এটা কেটে কিন্তু এই যে পাইপিনের কাপড়টা কেটে নিয়েছি। আর পাইপিনের কাপড়টা কিন্তু বাঁকা করে কাটতে হয় আড়াআড়ি করে, তাহলে কিন্তু পাইপিংটা অনেক সুন্দর করে বসে থাকে। তো দেখুন এই যে এক পাশে করে সেলাই করে নিয়েছি। এবার আমি হালকা করে একটু করে কেটে তারপর উল্টো পাশে ভাঁজ দিয়ে এটা সেলাই করে নেব, ঠিক আছে? তো দেখুন এটা সেলাই করেছি। এবারে যে উপরে যে বাড়তি অংশটা এটা আমি কেটে ফেলে দিয়েছি, ঠিক আছে? দেখুন পাইপিংটা কিন্তু অনেক সুন্দর করে বসে আছে। এবারে যে আমি সামনে গলাটা সেলাই করব, তো এখানে কিন্তু আমি একেবারে ওপর থেকে একেবারে নিচ পর্যন্ত সেলাই করে নেব, ঠিক আছে? এভাবে করে একটু আস্তে আস্তে করে সেলাইটা করে নিতে হবে। এবার একটু হালকা হালকা করে কেচিতে কেটে নেব, তাহলে ফিনিশিংটা ভালো আসবে। এই যে এবার উল্টো পাশে নিয়ে ভাঁজ দিয়ে তারপর এটা ভেঙে সেলাই করে দেব, ঠিক আছে? এভাবে করে কিন্তু আমার দুইটাই সেলাই করতে হবে। এটা আমি উপর থেকে সেলাই করে নিয়েছি, আর আরেকটা পাইপিং কিন্তু আমার নিচ থেকে সেলাই করতে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু আমার এই যে দুইটা পাইপিংই তৈরি হয়ে যাবে। চাইলে কিন্তু আপনারা এক পাশ থেকে একটু বাদ দিয়ে তারপরও সেলাই করে নিতে পারেন, কিন্তু আমি একেবারে দুই পাশ থেকে এটা সেলাই করে নেব, ঠিক আছে? এই যে এক পাশেরটা সেলাই করে নিয়েছি, এবার এই যে নিচ থেকে সেলাই করে নেব। এবার কেসিতে হালকা করে কেটে নিয়েছি, কেটে নিয়ে এবার উল্টো পাশে নিয়ে এটা ভাঁজ দিয়ে সেলাই করে নিয়েছি। এভাবে করে দেখুন আমি দুইটাই কিন্তু সেলাই করে নিয়েছি, ঠিক আছে? এটা কিন্তু একটু আস্তে করে সেলাই করে নিতে হবে, তাহলে কিন্তু গলার ডিজাইনটা সুন্দর আসবে আর কি।
তো দেখুন দুই পাশেরটাই কিন্তু সেলাই করা হয়ে গেছে। এবারে যে একটার উপরে একটা রেখে তারপর এটা সেলাই করে বসিয়ে নেব। তো দেখুন এখানে একটু ভালো করে সেলাইটা করে নিতে হবে আর কি, উপর থেকে একটু ইয়ে করে সেলাইটা করতে হবে যাতে সেলাইটা না খুলে যায়। তো এভাবে করে যে আমি এখানে সেলাইটা করে নিয়েছি দেখুন। তারপর এখানে আমি লেজ বসিয়ে নেব আর কি। তো এই যে এক পাশে আমি মানে গলার অর্ধেকটা বসাবো আর কি, আরেক পাশে আমি একেবারে নিচ পর্যন্ত এই লেসটা বসিয়ে নেব দেখুন। তো এবার এই যে এপাশ থেকে আমি অর্ধেকটা বসিয়ে নেব, তারপর এপাশ থেকে এটা পুরোটা বসিয়ে নেব। খুব সহজে কিন্তু এই লেস দিয়ে গজ কাপড় দিয়ে খুব সুন্দর করে ডিজাইনটা করা যায় দেখুন, আর দেখতেও কিন্তু অসম্ভব সুন্দর লাগে দেখতে। এভাবে করে এবারে এপাশ থেকে এটা পুরোটা বসিয়ে নেব। দেখুন এই যে এবার আমি এই বাড়তি অংশটা এখানে কেটে ফেলে দেবো, ঠিক আছে। কেটে নেওয়ার পরে আমি কিন্তু এখানে যে ফিতা তৈরি করব, ফিতা তৈরি করার জন্য আমি এখানে চিকন করে এই যে এটা এই কাপড়টা এখান থেকে কেটে নেব। কেটে নিয়ে কিন্তু আমি যে দুইটা ফিতা তৈরি করে নেব। তো এই যে এখানে এই বাঁকা করে এই পাইপিংটা তৈরি করে নিলে কিন্তু যে ফিতাটাও তৈরি অনেক সুন্দর হয় আর কি। তো দেখুন এই যে এভাবে করে এটা সেলাই করে নেব। সেলাই করে আমি একটা সুই দিয়ে এটাকে উল্টো করে নিলে কিন্তু আমার এটাকে এখানে চিকন পাইপিং হয়ে যাবে, ঠিক আছে। এটা দড়ি পাইপিং এটা হয়ে যাবে। এবার আমি একটা বড় সাইজের সুই নিয়েছি। সুই নিয়ে এখানে আমি যে সুতাটা ভালো করে গিট দিয়ে নেব। গিট দিয়ে এটার ভিতরে একটু কাপড় দিয়ে কিন্তু টান দিলে চিকন পাইপিংটা তৈরি হয়ে যাবে, ঠিক আছে। তো দেখুন এই যে এটা কিন্তু এটা কিন্তু খুব সহজে তৈরি করা যায়। দেখুন এভাবে করে একটু টান দিলে কিন্তু এটা আস্তে আস্তে করে বেরিয়ে আসবে, ঠিক আছে। আর দড়িটাও কিন্তু দেখতে অনেকটা সুন্দর লাগবে। তো এভাবে করে দেখুন আমি পুরো দড়িটা তৈরি করে নিয়েছি, ঠিক আছে। তো এখানে এই যে আমি দুইটা দড়ি তৈরি করে নিয়েছি দেখুন। এবার এই যে এক পাশ থেকে কিন্তু আমি যে নিচের একটু শিলি খুলে নিয়েছি। এবার নিয়ে কিন্তু এই যে দুইটা ফিতে এটার ভিতরে দিয়ে তারপর সেলাইটা করে নেব। সেলাই করে এটাকে আটকে নিতে হবে। তো দেখুন এভাবে করে আমি এবার সেলাই করে এটা আটকে নেব।
তো দেখুন এই যে এখানে করে কিন্তু আমি এটা সেলাই করে নিয়েছি। এই যে এখানে কিন্তু আমি এখানে একটা ফুল তৈরি করে নেব, তাহলে কিন্তু দেখতে অনেকটা ভালো লাগবে। তো দেখুন এটা আমার সেলাই করা হয়ে গেছে। এবার আমি এখানে কুচি তুলে নেব। তো এবার কুচির কাপড়টা সেলাই করে নেব। এবার আস্তে আস্তে করে আমি সবগুলো কুচি তুলে নেব, যেহেতু এটা ছোট বেবি আর এখানে কিন্তু অনেকটা ঘন হবে কুচিটা, ঠিক আছে। তো আমি কিন্তু পুরো কুচির কাপড়টাই নিয়েছি দেখুন। আর জামাটা কিন্তু অনেকটা ফুলে থাকবে, দেখতে অনেকটা ভালো লাগবে পুরো কুচির কাপড়টা নিলে। তো দেখুন এই যে এখানে কিন্তু আমার দেখুন, আপনারা কিন্তু চাইলে একসাথেও কুচি দিয়ে নিতে পারেন। তো আমি কিন্তু এটা আলাদা করে তৈরি করে নিয়েছি। এবার এই যে একটার উপর একটা রেখে আমি কুচির কাপড়টা বসিয়ে নেব, ঠিক আছে। দেখুন এটা কিন্তু আমি সেলাই করে নিয়েছি, এখানে আমি ডাবল সেলাইটা করে নিয়েছি। চাইলে কিন্তু এখানে এক সেলাই করা যায়, তো আমি এখানে ডাবল করে করে নিয়েছি। দেখুন এটা কিন্তু এমনিতে অনেকটা ভালো লাগবে। এবার এবার এই যে এখানেও কিন্তু আমি কুচির উপরে একটু লেস বসিয়ে দেবো, তাহলে দেখতে আর একটু ভালো লাগবে। তো এভাবে করে কিন্তু লেসের উপর কিন্তু একটা সেলাই দিলে হবে, যেহেতু ওটা চিকন লেস তার জন্য একটা দিলে হবে মাঝখানে, আর যদি চান তাহলে কিন্তু দুইটাও দেওয়া যাবে, ঠিক আছে। তো এভাবে করে কিন্তু আমি লেসটা বসিয়ে নেব, ঠিক আছে। দেখুন আমার কিন্তু এই যে সামনের পাটটা পুরোটাই তৈরি করা হয়ে গেছে। দেখুন এবার এখানে যে ফুলটা বসিয়ে নিলে কিন্তু আমার সামনের পাটটা তৈরি হয়ে যাবে। এবারে যে এখানে আমি দুইটা ফিতা তৈরি করে নেব। তো ফিতাটা আগে তৈরি করে নেব। দেখুন এক পাশ থেকে সেলাই করে নিয়ে তারপরে ফিতাটা উল্টো করে নেবো আর কি, দুইটা ফিতাই তৈরি করে নেব। এবার দেখুন এই যে একটা হুক দিয়ে তারপর আমি এটাকে উল্টো করে নেব, ঠিক আছে। দুইটা ফিতাই তো এভাবে করে উল্টো করে নিয়ে ফিতাটা তৈরি করে নেব। আমার কিন্তু এই যে পিছনের পাটটা তৈরি করা হয়ে গেছে একই নিয়মে। পিছনে কিন্তু আমি লেস বসাইনি, এভাবে করে রেখেছি। তো এবার এই যে দুইটা একসাথে করে সেলাই করে নেব। তো দুইটা কাঁধ একসাথে করে তারপর সেলাই করে নেব, ঠিক আছে।
তো দেখুন এই যে দুই পাশের কাঁধের অংশেই কিন্তু আমি সেলাই করে নিয়েছি। এবার এই যে সেলাইটা করে নিয়েছি, এবার এভাবে করে এটা সেলাই করে নিলে কিন্তু পরে হাতাটা তৈরি করে নেবো আর কি। তো দুই পাশে কিন্তু এভাবে করে সেলাই করে নেবো, মানে সেলাই যতটুকু অংশ রাখে আর কি। তো আমি এখানে এভাবে করে রেখেছি। এখানে আমার এক ইঞ্চির একটু বেশি আছে, তো ফিতাটা ভিতরে দিয়ে কিন্তু আমি এটা সেলাই করে নিয়েছি, ঠিক আছে। তো দেখুন এভাবে করে আমি এটা সেলাই করে নিয়েছি। আর আমি এখানে ডাবল সেলাই করে নিয়েছি, চাইলে আপনারা একটাও সেলাই করে নিতে পারেন, তাহলেও সমস্যা নেই, কিন্তু ডাবল সেলাইটা দিলে কিন্তু ভালো হয়। তো এখানে আমি ডাবল করে সেলাই করে নিয়েছি। এবার আমি এই পাশেটাও কিন্তু একই নিয়মে সেলাই করে নেব। আর যারা নতুন তারা যদি একটু মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু এটা খুব সহজেই শিখে নিতে পারবেন। আমি চেষ্টা করব আমার চ্যানেলে হাতের কাজের কিছু ভিডিও দেওয়ার জন্য। এভাবে করে মানে আমি যে ধরনের কাজগুলো করি চাইবো এখন থেকে সবগুলো কাজ আপনাদের মাঝে শেয়ার করি। এবারে যে দেখুন আমি হাতাটা তৈরি করে নেব। এখানে যে হাতার কাপড়টা তো এক পাশ থেকে একটু সেলাই করে নিয়েছি, এবার একটা ভাঁজ দিয়ে সেলাইটা করে নেব। তো দেখুন এখানে আমি যে এই, এই লেসটা কিন্তু ওই জামার থেকে একটু চিকন আর কি, তো এটা কিন্তু আমি যে সালোয়ারে তৈরি করেছি ওখান থেকে কিছুটা লেস ছিল, তো এটা কিন্তু হাতায় দিয়ে নিয়েছি আর কি, ঠিক আছে। তো দেখুন এটি এই জামাটার সাথে কিন্তু আমি সারারা তৈরি করেছি, তো সারাটা আর আলাদা করে দেখাইনি আপনাদের মাঝে, শুধু এটা এখানে আমি জামাটা শেয়ার করে নিলাম আর কি। তো সারাটা আমি শেয়ার করে দেবো আর কি, ঠিক আছে। তো দেখুন একই নামে কিন্তু আমি দুইটা হাতায় তৈরি করে নিয়েছি। এবার দেখুন এই যে দুইটা হাতা কিন্তু উল্টো করে নিয়েছি। এবার এই যে হাতাটা উল্টো করে ভাঁজ করে নিয়েছি। এবারে যে জামার ভিতরের দিকে দিয়ে তারপরে হাতাটা আস্তে আস্তে করে সেলাই করে নেব। আর হাতার এই যে কাঁধের অংশে এখানে আমি এখানে তিনটে করে কুচি দেবো আর কি, তাহলে দেখতে আর একটু ভালো লাগবে। তো দেখুন এভাবে করে আমি হাতাটা লাগিয়ে নেব। তো একই নামে কিন্তু আমি দুইটা হাতাই তৈরি করে নেব, ঠিক আছে।
তো দেখুন এই যে এখানে আমি একটা ফুল তৈরি করব, তো ফুলটা এবার তৈরি করে নেব। তো ফুলের জন্য তৈরি করার জন্য এই যে পাশে তিন ইঞ্চি আর লম্বায় চার ইঞ্চি আছে, এখানে কিন্তু ডাবল করে আছে কাপড়টা। তো দেখুন এবার এই যে এটা সেলাই করে নেবার মাঝখানে একটু বাদ দিয়ে তারপর সেলাইটা করে নেবো, যাতে খুব সহজে কাপড়টাকে উল্টো করে নেওয়া যায়। তো এই যে এবার আমি কাপড়টাকে উল্টো করে যেই জায়গায় এটা খালি আছে এটা এখানে কিন্তু একটু সেলাই করে নেব। সেলাই করে নেওয়ার পরে তারপর এটাকে আমি একটা সুই সুতা দিয়ে মাঝখানে সেলাইটা করে নিলে কিন্তু আমার ফুলটা তৈরি করা হয়ে যাবে। আর এই ফুলটা তৈরি করার পরে কিন্তু জামাটা দেখতে অনেকটা বেশি ভালো লাগবে। আপনারা চাইলেও অন্যরকম কোনো ফুলও বসিয়ে নিতে পারবেন। তো লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও আবার পরবর্তী ভিডিওতে কথা হবে, ঠিক আছে? আর জামাটা দেখতে কিন্তু অনেকটা ভালো লাগবে দেখবেন। আর নিচেও কিন্তু আমি একটা লেজ বসিয়ে নেবো সেলাই করার পরে আর কি। তো এই নিচের অংশটা আর আপনাদের মাঝে দেখানো হয়নি। এই যে এভাবে করে দেখুন এটা সেলাই করে তারপর আমি এখানে একটা ফুল বসিয়ে নেব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।